বিল্লাহি, যদি তোমাদের দান সাদকা গুলো প্রকাশ্যে করো তা ভালো, দান সাদকা যদি প্রকাশ্যে করো তাও ভালো। ওয়া তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা, আর যদি তোমরা গোপনে যদি এগুলো দান করো আর উত্তম ফকিরদেরকে, অভাবগ্রস্তদেরকে তুমি দান করো, এটা উত্তম। ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, এই দানের ক্ষেত্রে কিছু কিছু গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন নির্মূল করে দেয়, গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর তোমরা যা কিছু করো থাকো আল্লাহ রাব্বুল আলামিন তা ভালোই জানে। অতএব এটা থেকে বুঝলাম, যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে দান করে তা ভালো, যদি গোপনে দান করে তা আরো ভালো। কেন? এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ প্রকাশ্যে দান করে এই নিয়তে যে আমার দেখা দেখি আরো দশজনে দান করবে, এইটা ভালো। আর যদি মনে করে যে তার ভিতরে অহংকার বা রিয়া আসতে পারে যে আমার দান দেখে সবাই আমাকে দানদাতা বলবে, নিজের ভিতরে কিন্তু অন্যরকম একটা ফিলিংস আসবে, তাহলে এটা হবে রিয়া, এই দান করা নিষেধ। এই জন্য বলছে গোপনে যদি দান করো তা আরো ভালো। নবীজি বলেছেন এমনভাবে দান করো যে তোমার ডান হাতে দান করেছো বাম হাতে না জানে, তার মানে হাতে জানে কি হাতে তো জানে না, এইটা বোঝানো হয়েছে যে তুমি দান করেছো যে আরেকজনে না জানে, গোপনে দান করো। আর যদি জনগণের ভিতরে বসে দান করো, আর যদি মনে করো আমার দান করা দেখে আরো দশজনে উৎসাহিত হবে, তাহলে প্রকাশ করা ভালো। আর যদি রিয়া অহংকার যদি ভাব আসে তাহলে গোপনে দান করা আরো ভালো। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে এক ব্যক্তি সাদাকা করার নিয়ত করেছে। কি সাদাকা? দান সাদাকা করতে নিয়ত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাজুলুন লা তাসাদ্দাকান্না বিসাদাকা, তোমাদের পূর্বে এক ব্যক্তি সাদাকা করার জন্য নিয়ত করেছেন। ফাখারাজা বিসাদাকাতিন, সাদাকা নিয়ে বের হয়ে গেলেন। ফাওয়াদাআহা ফি ইয়াদাই সারিক, সে সাদাকা নিয়ে বের হয়ে গেল, অজান্তে এক চোরের হাতে দিয়ে দিল। অজান্তে সাদাকা তোমার কার কাছে চোরের হাতে দিয়েছে। فأصبحوا يتحدثون تصدق على سارق। এখন পরের দিন সকালবেলা লোকজন সবাই বলাবলি করে চোরকে সাদাকা দান করা হয়েছে। فقال اللهم لك الحمد لا تصدق লাতাসাদ্দাকান্না বিসাদাকা। অতঃপর তিনি বলেন, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনারই। লাসাদ্দাকান্না বিসাদাকাতিন, আমি আবার সাদাকা করব, আবার দান করব। ফাখারাজা বিসাদাকাতিন ফাওয়াদাআহা ফি ইয়াদাই জানিয়া। তিনি দ্বিতীয়বার এইরকম সাদাকা নিয়ে বের হয়ে গেলেন। বের হওয়ার পর একজন ব্যভিচারী নারীর হাতে সাদাকাগুলো দিয়ে দিলেন। فأصبحوا يتحدثون تصدق الليلة على زانية। সকালবেলা লোকজন আলোচনা করে, একজন ব্যভিচারী মেয়েকে সাদাকা করেছেন, দান করেছেন। এটা অজান্তে হচ্ছে, ওই ব্যক্তি জানে না যে ব্যক্তি চোর ছিল প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি জেনাকারী মহিলা ছিল, সেটা জানে না। فقال اللهم لك الحمد لا تصدقن بصدقة। তিনি বললেন, আল্লাহ সমস্ত প্রশংসা আপনারই, আমি আবার সাদাকা করব। فخرج بصدقة فوضعها في يدي غني। তৃতীয়বার সে সাদাকা করার জন্য বের হয়ে গেল। অজান্তে একজন ধনী ব্যক্তির হাতে সাদাকা করে দিলেন, দান করে দিলেন। فأصبحوا يتحدثون تصدق على غني। সকালবেলা লোকজন সমালোচনা করতেছে, একজন আরেকজনের কাছে বলাবলি করতেছে, একজন ধনীকে সাদাকা করা হয়েছে, দান করা হয়েছে। فقال اللهم لك الحمد على سارق وعلى الزاني وعلى غني। فأوتي فقيل له أما الصدقة قد على سارق। তিনি বলছেন, আল্লাহ সমস্ত প্রশংসা আপনারই জন্য। আলা সারিক, আমার দান সাদাকা চোরের হাতে গিয়েছে। ওয়া আলা জানিয়াতিন, আমার সাদাকা একজন জিনাকারীর কাছে গেছে, ব্যভিচারীর কাছে গেছে। ওয়া আলা গনিয়িন, আমার সাদাকা একজন ধনী ব্যক্তির কাছে গিয়েছে। রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে তাকে দেখানো হলো, ও আল্লাহর বান্দা, তুমি যে প্রথম দিন যে সাদাকা করেছো, একটা চোরের হাতে পড়েছে, এটা হতে ওই চোর টাকা পয়সার জন্য চুরি করে, অর্থ সম্পদের জন্য চুরি করে, তোমার দান পেয়ে হয়তো সে ভালো হয়ে যেতে পারে, আর চুরি না করতে পারে। তুমি দ্বিতীয় দিন যে ব্যভিচারীকে দান করেছ, ওই ব্যভিচারী নিজের চিন্তা করে যে আমি তো আমার শুধু শুধু বিলাই এই অর্থের জন্য, টাকার জন্য, আমি যে সেই টাকা পেয়ে গেছি, আমি আর এই গুনাহ করবো না, হতে পারে এটা। আর দ্বিতীয় দিন যে ধনী ব্যক্তিকে তুমি দিয়েছ, ওই ধনী ব্যক্তি তোমার এইটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, সে দান সদকা করতো না, যাকাত দিত না, ভালো কিছু করতো না, অর্থ সম্পদ ব্যয় করতো না, তোমার এই সাদাকা পেয়ে সে শিক্ষা অর্জন করতে পারে, সে তোমার এই সাদাকা পেয়ে আগামীতে সে দান সদকা করবে, ঠিক না? স্বপ্নের মাধ্যমে তাকে দেখানো হয়েছে তোমার সাদাকা তোমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। নিয়ত, ইখলাসের নিয়ত, আমি সাদাকা করেছি, আমি কাউকে দেখানোর জন্য নয়, আমি গোপনে রাতের বেলা আমি মানুষকে দান সাদাকা করেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, অন্য কাউকে উদ্দেশ্য করে না, ঠিক না? আর এখনকার সাদাকা, ডিজিটাল সাদাকা হইল কি, কাউকে যদি 2 কেজি চাল, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি ডাল, একটু তেল, হাবিজ দিয়ে মোটামুটি একটা পোটলা বানাইয়া ক্যামেরা বের করে, ক্যামেরা আমার দিকে ধরো, একজনকে দেয়, এই হাতে দিয়ে ধরাইয়া তারপরে সাদকা করে। এইটা বলেন, এই যে হাদিস থেকে আমরা শুনলাম, এই সাদাকা আর এই আমাদের 2 নম্বরে বাটপারি সিটারি করা সাদাকা এক হতে পারে? তুমি সাদাকা করো, তোমার ইউটিউবে যাবে কেন? তোমার আর এটা।